আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে ছোট্ট একটা বিষয় আপনাদের জানানো বলেই ছোট্ট একটা ভিডিও করব। অনেকেই কমেন্ট করেন যে পিঙ্ক সল্ট কিভাবে খাবো। পিঙ্ক সল্ট পিঙ্ক সল্ট আসলে কি একটু বলার চেষ্টা করি যতটুকু আমি জানি। সল্ট মানে লবণ, এটা আমরা সবাই জানি। তাহলে ওই পিঙ্ক সল্ট গোলাপি লবণ, এটা একটা পাহাড়ি লবণ। যাই হোক, এখানে চুরাশিটা মিনারেল থাকে বলা হচ্ছে, যা মানব দেহের জন্য মানে খুবই জরুরি। এই মিনারেলগুলো মানব দেহের জন্য খুবই জরুরি। এটা একটা সল্ট, একটা লবণ। তো আমরা যেখানে লবণ ব্যবহার করি, যত জায়গায় লবণ ব্যবহার করি, এই সেই জায়গায় এই পিঙ্ক সল্টটা ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু একটা লবণ। তবে এগুলো হিটে না নিয়ে হিটে আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, এটা দিয়ে রান্না করেন। তো মূলত এই জেকে লাইফ স্টাইলে পিঙ্ক সল্টটা ব্যবহার করতে বলা হয় ওই যে সব জায়গায়, আমি একটু বলার চেষ্টা করব। যখন আপনি ভাত, রুটি, ফল, দুধ বাদ দিবেন তখন আপনার মাথা ঘুরাবে, তাই আপনি পিঙ্ক সল্ট পানির সাথে খাবেন। এখন হলো স্যার সকালে তো পানির সঙ্গে একবার খেয়েছি, এরকমও কমেন্ট পেয়েছি আমি। আসলে বিষয়টা তেমন না। আপনি সারাদিন যত লিটার পানি খাবেন প্রত্যেক লিটারের সঙ্গে এক চা চামচ পিঙ্ক সল্ট থাকবে। তার মানে এক লিটার পানিতে আপনি এক চা চামচ পিঙ্ক সল্ট মিশিয়ে রাখবেন, ওই পানিটাই খাবেন। আর এক গ্লাস যদি গলায় নেন, এক গ্লাসে ওই রেশিওতে আপনি পানির মধ্যে পিঙ্ক সল্ট দিয়ে গলিয়ে খাবেন। মানে সারাদিন যত পানি খাবেন প্রত্যেক পানির মধ্যে আপনার এক চা চামচ, এক লিটারে এক চা চামচ পিঙ্ক সল্ট থাকবে। আর অনেকে আবার বলেন যে প্রেশার বেড়ে যায়, যায় মানে যাবে এটা না, অনেকের যায়, গেলে আপনি পিঙ্ক সল্টটা বাদ দেবেন। যখন দেখবেন যে প্রেশার কমে যাচ্ছে তখন আবার পিঙ্ক সল্ট আপনি দিবেন। এই আচ্ছা, তাছাড়া আরও অনেক জায়গা আছে, যেমন এই গ্রিন জুসের মধ্যে পিঙ্ক সল্ট ব্যবহার করবেন, সালাদের মধ্যে পিঙ্ক সল্ট ব্যবহার করবেন। তারপরে আপনি যখন ভিনেগার বা লেবুর রস কুসুম গরম পানি খাবেন ওখানে পিঙ্ক সল্ট ব্যবহার করবেন। তারপরে আপনি টারমারিক টিয়ের মধ্যে পিঙ্ক সল্ট ব্যবহার করবেন। তারপরে আপনার এই কি হচ্ছে ওই আরও কিছু জায়গা এখন ঠিক মনে করতে পারছি না, বিভিন্ন জায়গায় মানে যত জায়গায় আপনি পানিটা খাবেন আর কি সেখানে ব্যবহার করতে হবে পিঙ্ক সল্ট। আর ওই যে কফি, গ্রিন গ্রিন টির মধ্যে আপনি পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারবেন, বুলেট কফির মধ্যে পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারবেন। মানে যত জায়গায় লবণ ব্যবহার করা যায় সব জায়গায় আপনি পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারবেন। তো যে এই মূলত আপনার মেইন ব্যবহারটা হচ্ছে পানির সঙ্গে। পানির সঙ্গে যদি ব্যবহার না করেন তাহলে শরীর দুর্বল হয়ে যাবে, সমস্যা হবে, মাথা ঘুরে টাস করে পড়ে যেতেও পারেন। তাই এই প্রত্যেক লিটার পানিতে এক চা চামচ পিঙ্ক সল্ট মেইন মাথায় রাখবেন। আর তাছাড়া অন্যগুলোতে সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সাধারণত পিঙ্ক সল্টের ব্যবহার। আর অবশ্যই পিঙ্ক সল্ট ব্যবহার করতে হবে, তাছাড়া আপনি দুর্বল হয়ে যাবেন। আর ছোট্ট একটা ভিডিও যদি কারো উপকারে লাগে তাহলে একটু শেয়ার দিয়ে দিবেন। তো আপনার যত্ন আপনি করবেন, আপনার স্বাস্থ্য আপনি উপভোগ করবেন। So be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।